গরমের দুপুরে খাওয়ার শেষে যদি একটু চাটনি থাকে তাহলে মন্দ হয় না, তাই না? তো চলুন আজকে একদম সহজ রেসিপিতে একটা চাটনি শিখে ফেলি। তো আমি এখানে তিনটা আম নিয়েছি, আম তিনটাকে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে আমি এটাকে একদম ছোকলা সহ কেটে নিয়েছি, আর যেগুলো হচ্ছে বিচিটা শক্ত হয়নি একদম মাঝ বরাবর কেটে বিচিটাকে ফেলে দিয়েছি। অনেকেই আছে কাঁচা আম খেতে পারে না, তো চাটনিটা পছন্দ করে। তো এভাবে খুব সহজ রেসিপিতেই কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে জলের মধ্যে এটাকে একটু সিদ্ধ করে নিব। আমগুলো দিয়ে দিচ্ছি, আর কালারটা যাতে ঠিক থাকে এর জন্য একটু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করব। কারণ আমের যে কষ তার কারণে কিন্তু আমটা কালো হয়ে যেতে পারে, যার কারণেই হলুদ দেওয়া। তো মোটামুটি এটাকে সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। আর যারা টক খেতে পছন্দ করেন বেশি তারা হচ্ছে না ফেলে দিলেও হবে। আর এখানে আরেকটা কারণ হচ্ছে চিনির পরিমাণটাও কম লাগবে, তার জন্যই। তো আমার এটা হয়ে গিয়েছে, আমি এটাকে ঝাঁঝরিতে ঢেলে জলটাকে ছেঁকে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে আমি পাঁচ ফোড়ন দিয়েছি। এটাকে শুধু টেলে নিচ্ছি আর কিছুই না। যখন একটু ভাজা ভাজা ঘ্রাণ বের আসবে তখন এটাকে নামিয়ে আমি পাটায় এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম সরিষার তেল, আর এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিব হচ্ছে সরিষা। তো সরিষা ফোড়ন দিলে কিন্তু সাবধান, এটা ছিটে একদম চোখে মুখে আসতে পারে, সাবধানে দিতে হবে। এরপরে দুটো হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন তারা অনেক বেশি আরও কয়েকটা দিয়ে দিতে পারেন। তা আমি একটু ঝাল করব না, তার জন্য দুটো আস্ত দিয়ে দিলাম। এরপরে সিদ্ধ করে রাখা আমটাকে দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ, আগেও হলুদ দেওয়া হয়েছে, তো এখন অল্প একটু দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তেলের মধ্যে জাস্ট একটু নেড়ে নিচ্ছি। এর পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে শিরা। আমার ঘরে মিষ্টির শিরা ছিল, সেখান থেকে শিরাটা দিয়ে দিলাম। আর হচ্ছে আপনারা এখানে চিনি গুড় যেটা ব্যবহার করতে পারবেন সেটা দিয়ে দিবেন। আর ওই শিরার বাটিটাই ধুয়ে আমি আবার পরিমাণ মতো জলটাও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সিদ্ধ করার পালা, আর একে একে মশলা অ্যাড করব। এদিকে আমি দুটো এলাচ, দুটো দারচিনি, কয়েকটা তেজপাতা আর হচ্ছে চারটা লং এগুলো দিয়ে দিয়েছি। এখন আমি যে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়াটা সেটাও দিয়ে দিলাম। আর অল্প একটু চিনির দরকার মনে হচ্ছিলো, আর একটু চিনি দরকার হবে, তার জন্য দিয়ে দিলাম চিনি। আর এখন একটু ঝোল উঠিয়ে নিচ্ছি। দেখেন ঝোলটা অনেকটা পাতলা, আর চাটনি একটু ঘন ঘন হলেই ভালো লাগে। তো আমি এক চামচ পরিমাণে চালের গুঁড়া এখানে একটু মিশিয়ে দিয়ে দিয়েছি। চালের গুঁড়া না থাকলে একটু আটা দিয়ে দিবেন, তাহলে একটু ঘন ঘন ভাব চলে আসবে। এই যে দেখেন তৈরি হয়ে গেল মজাদার চাটনি, খুব সহজ রেসিপিতে একদম ঘরে থাকা মশলা দিয়ে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপি।